মা হতে চলেছে টেলিপাড়ার এই জনপ্রিয় অভিনেত্রী। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। এবার নাকি মা হবে মিঠি ঝোরা ধারাবাহিকের নায়িকা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সম্প্রতি ধারাবাহিকে আমরা দেখতে পাই অনির্বাণের সাথে সমস্ত মান অভিমান মিটিয়ে ফেলেছে রায়পূর্ণা। আর এরই মাঝে তারা একটা রেস্তোরাঁয় খেতে আসে, আর তখনই দেখা যায় মাথা ঘুরে অজ্ঞান হয়ে পড়ে রায়। চমকে ওঠে অনির্বাণ। ধারাবাহিকের এই প্রোমো থেকে সকলেই ইঙ্গিত করতে পেরেছেন রায় মা হতে চলেছে, এরকম কোনো ট্রাক আসবে গল্পে। তবে এই খবরটাকে অনেকে অন্যদিকে প্রবাহিত করছে। অনেকে বলছে রায়পূর্ণা নাকি বাস্তবে মা হবে। তবে বন্ধুরা, আমরা খোঁজ নিয়ে জানতে পেরেছি অভিনেত্রী সিরিয়ালি মা হবে। খুব তাড়াতাড়ি গল্পে ধামাকাদার টুইস্ট আসতে চলেছে। তোমরা কে কে মিঠি ঝোরা ধারাবাহিকটি পছন্দ করো কমেন্ট করে তোমাদের মতামতটি জানিয়ে দাও। আর সিরিয়াল জগতের সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।